ইন্ডিয়া শ্রীলঙ্কা ম্যাচে সুপার ওভারের সময় তোলে দাসুল সানাকার একটা রান আউট দেওয়া হয় বাংলাদেশের আম্পায়ার গাজী সোহেল তিনি সে রানটা দেননি এবং এটা নিয়ে পরবর্তী সময় কথা হচ্ছে যে রান আউট হওয়ার পরেও কেন রান আউট হয় নাই এই জায়গাটা আমি একদম সহজ সরল বাংলা ভাষাতে আপনাদেরকে নিয়মটা বলে দিই সেটা হচ্ছে এই কারণেই রান আউটটা দেওয়া হয় নাই কারণ তার আগেই দাসুল সানাকাকে কট বাহাইন্ড আউট ডিক্লেয়ার করেছিলেন আম্পায়ার গাজী সোহেল এবং এমসিসির ল যেটা আছে সেটা হচ্ছে যে যখন কোন একটা আউটের ডিসিশন আম্পায়ার দিয়ে ফেলেছেন বল তখনই আসলে ডেট এরপরে ঘটে যাওয়া কোনো ঘটনা সেটা আমলে নিয়ে আসা হবে না সো একবার যখন আউট দিয়ে দিয়েছেন কট বাহাইন্ড

ডিসিশনটা দিয়ে ফেলেছিলেন আউট ডিসিশনটা দেওয়া মাত্রই কিন্তু বলটা আসলে সেই জায়গায় ডিক্লার্ড সো পরবর্তী সময় যখন রিভিউ নিয়ে সেই ডিসিশনটাকে ওভারট্রাম করা হয়েছে তারপরও কিন্তু সে রান আউটটা গ্রহণযোগ্য হবে না তবে এখানে একটা কোয়েশ্চেনের জায়গা অবশ্যই আসতে পারে সেটা হচ্ছে যে আলটিমেটলি গাজি রোয়েল সিদ্ধান্তটা কীভাবে দিয়েছেন কেন দিয়েছেন কমেন্টেটারও বলছিলেন যে ইটস আ ডিজাস্টার এটা আসলেই একটা ডিজাস্টার হয়েছে এবং আসলে সত্যি কথা বলতে অনফিল্ড আম্পায়ার যারা থাকেন তাদের প্রেশারটা অনেক বেশি থাকে একটা বিষয় উল্লেখযোগ্য যে এই ধরনের মাঠে যখন এরকম টুর্নামেন্টের খেলা হচ্ছে দর্শকদের প্রচুর সাউন্ডেরও একটা ব্যাপার থাকে কোন না কোন কারণে আম্পায়ার মিস করে ফেলেছেন আসলে এটা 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 ভুলই হয়েছে আমার কাছে মনে হয় যে আম্পায়াররাও রক্ত মাংসের মানুষ এবং ভুল হয়েছে ভুল হয় সেই হয়েছে এবং ভুলটা যখন হয়েছে হওয়ার পর আলটিমেটলি কমেন্টেটার ইন্ডিয়ান যারা ছিলেন তাদের তো বেশি আসলে লেগেছে বিষয়টাতে এবং তারা পরবর্তী সময় অনেক কথাবার্তাই বলেছেন তবে এই জায়গাটা ইনিশিয়াল যে বিষয়টা সেটা হচ্ছে সঞ্জু স্যামসনও কিন্তু আপিল করেন উইকেটের পেছন থেকে তিনি আপিল করেন বলার শুধুমাত্র আপিল করছেন ইট ওয়াজ মিস্টেক ইট ওয়াজ আ ওয়াজমেন এরোর এটাকে আমরা বলি মানুষ যেহেতু মাত্রই ভুল হয় এরকম একটা হিউম্যান এরর হয়েছে কিন্তু হিউম্যান এরর হওয়ার পরে যে রান আউটের যে নিয়োগ সেটা সেটা এর আইন অনুযায়ী আসলে কারণ ওয়ান্স আম্পায়ার ফল্ট আম্পায়ার ডিক্লেয়ার দেওয়ার পর বল তখনই সরাসরি একদম ডেট হয়ে যায় এবং বলটা যেহেতু ডেট হয়ে যায় সো এরপরে যে কোনো ধরনের ইনসিডেন্ট যদি ঘটে যেটা ম্যাচের মধ্যে প্রভাব ফেলে সেটা রান আউট হতে পারে সেটা যেকোনো কিছু হতে পারে সেটা পরবর্তী সময় আসলে কাউন্ডি না ইভেন যদি সেই রান সেই কট বাইন্ডার আপিল বা সেই আম্পায়ারের যে ডিসিশনটা সেটাকে যদি রিভিউ নেওয়ার পর ওভার ট্রাম্পও করা হয় তারপরে যদি এরকম কোনো ব্যাপার থাকে তারপরেও আসলে সেটা গ্রহণযোগ্য হয় না সো আলটিমেটলি ফ্যাক্ট এটা এরকম আইসিসির ইভেন্টগুলো বলি বা এসসিসির ইভেন্টগুলো বলি আমরা এই ধরনের ঘটনা অনেক দেখি আমার মনে আছে দু বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে খুব সম্ভবত এরকম একটা ঘটনা আমরা দেখেছিলাম বিরাট কোহলির সাথে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ এরকম একটা ঘটনা ঘটেছিল সো এরকম বিভিন্ন ঘটনা ঘটে এবং যখন বিভিন্ন ঘটনা ঘটে তখনই বিভিন্ন আনইউজুয়াল নিয়ম কানুন নিয়েই আমাদের পরবর্তী সময় কথা বলতে হয় যেহেতু এটার ইন্টারপ্রিটেশন হয়তো বা অনেক কিছু আপনি ইংরেজিতে পাবেন বাংলা ভাষা ইন্টারপ্রিটেশন বাংলাদেশে খুব একটা পাওয়া যায় না তো আমরা অনফিল্ডের তরফ থেকে চেষ্টা করি আসলে বাংলা ভাষায় ইন্টারপ্রিটেশনগুলো দেওয়ার জন্য যাতে পরবর্তী সময় এলাকার খেলা বা পাড়া মহল্লার খেলা যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে অন্তত এলাকায় এলাকায় যাতে ঝামেলা না বাধা বা এলাকায় নিজেদের ভাই ব্রাদারদের মধ্যে যাতে কোনো প্রকার ঝামেলা না বাঁধে সো আলটিমেটলি এরকম ইনসিডেন্ট যদি হয় যে আম্পায়ার ডিক্লেয়ার দিয়ে দিয়েছেন আম্পায়ার ডিক্লেয়ার দিয়ে দেওয়া মানে হচ্ছে বল দে বল দে মানে এরপরে যে কোনো ঘটনা যদি ঘটে সেটা আলটিমেটলি গ্রহণযোগ্য হবে না কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত লিখে কথা